নমস্কার বন্ধুরা, My Story My Vlog চ্যানেলের আরেকটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল আমি ছাদে চলে এসেছি, আর সকালের এতটাই রোদ, পূর্ব দিকের একদম কড়া রোদ মুখে পড়ছে, ওই জন্য মাথায় একটু ঘুমটা টেনে নিয়েছি। এমনিতে ঘুমটা টুমটা পড়ি না। আর এখানে দেখুন মিষ্টি কুমড়োর ডগা কেটে নিচ্ছি, কারণ একটা নিরামিষ সবজি করব। কিন্তু কোন ডগাটা কাটবো ভাবছি, কারণ সবগুলোর মধ্যেই ছোট ছোট ফল দেখতে পাচ্ছি। যদিও বেশিরভাগ ফলগুলো একটু বড় হতে হতে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তবুও ফল দেখে মায়া হচ্ছে, কাটতে ইচ্ছে করছে না। তো কচি কচি দুটো ডগা কেটে নিলাম। আর এই যে এরকম দেখুন মিষ্টি কুমড়োর ফল এসছে, এগুলো বিভিন্ন ডগাতে এসছে, তবে একটু বড় হতে হতে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কটা টেকে। আর যেহেতু নিরামিষ সবজি করব, ওই জন্য যে ডাঁটা শাকগুলো বুনেছিলাম ওগুলো অনেকটা বড় হয়ে গেছে, মাঝে মাঝে এখান থেকে তুলে তুলে খাওয়া হয়। তো আজকেও কিছুটা তুলে নিচ্ছি। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত সংসারের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব খরচ নিয়ে। বিশেষ করে টপিকটা এরকম যে সংসার খরচ কম করব কিভাবে। তো এটা ভাববেন না যে আমি এই যে নিজের ছাদের গাছ থেকে ডাঁটা, তারপরে মিষ্টি কুমড়োর ডগা এগুলো তুলে নিচ্ছি বলে আমাদের বাজার খরচ কম কম হচ্ছে, সেরকম কিছু না। এগুলো শখের জন্য লাগানো, আর পরিচর্যাও দরকার হয়। তবে নিজের ছাদের বাগান থেকে যতটুকুই সবজি পাওয়া যায় সেটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যারা অনেকে আছেন যারা প্রচুর পরিমাণে ছাদ বাগানে সবজি করেন, তাদের জন্য অবশ্যই লাভজনক। তো চলুন এখন বিষয়ে ঢোকা যাক। তো প্রথমেই যে পাঁচটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস আর অপ্রয়োজনীয় জিনিস কোনটা সেটা আমাদের বুঝতে হবে। আমরা কি করি বলুন তো, যেটা আমাদের প্রয়োজনীয় সেটা তো অবশ্যই দরকার, আমরা কিনি। কিন্তু অপ্রয়োজনীয় কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের দরকার নেই, হয়তো ছ মাস পরে ব্যবহার করব, সেটা অ্যাডভান্স কিনে নিই। তো হয় না এরকম, দেখবেন যে শীতের শেষ হলো, শীতের শেষে সেল দিচ্ছে সোয়েটারের জন্য, তো সেই সিজনে কিন্তু আমাদের সোয়েটার দরকার হয় না, কিন্তু যেহেতু সেলে একটু কম পাওয়া যায় ওই জন্য আমরা পরের সিজনের জন্য কিনে নিই। তো এইভাবে কি হয়, একটা সিজন আমাদের ঘরেই থেকে যায়। তো এরকমভাবে কিছু কিছু জিনিস আছে যেগুলো অপ্রয়োজনীয়, বিশেষ করে শৌখিন জিনিস, ঘর সাজানোর জিনিস বা সুন্দর সুন্দর কাপলেট। এমন না যে আমাদের কারো বাড়িতে কাপলেট নেই, আমাদের কিন্তু প্রচুর কাপলেট আছে, কিন্তু বাজারে গেলে বা মেলা বসলে দেখবেন আমাদের কাপলেটের দিকে নজর যায়, মনে হয় যে একটু কাপলেট কিনি, এটা ওটা কিনি। এখানে আমি রান্না করে নিচ্ছি। আর কিছুটা পাঁচফোড়ন আমার শেষ হয়ে গেছে, মানে এমনি পাঁচফোড়ন ছিল, তো আমি ঘরে যেগুলো যেগুলো প্যাকেট আমি কিনে রাখি তো সেগুলোই একটু একটু করে নিয়ে পাঁচফোড়ন বানিয়ে নেব। এরকম করলে কী হয় বলুন তো, প্যাকেট তো আমার কেনাই থাকে, আর পাঁচফোড়ন আলাদা করে কিনতে হয় না। তো এখানে আমি এই যে পাঁচ রকমের সর্ষে নিয়ে নিয়েছি, তো এগুলোই এখন এই যে মিশিয়ে পাঁচফোড়ন বানিয়ে নিলাম।
তাহলে আমার প্রথম পয়েন্ট এটাই ছিল যে প্রয়োজনীয় জিনিস আর অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে পার্থক্য কোথায় সেটা বুঝতে হবে। আর যেটা সেই মুহূর্তে প্রয়োজনীয় নয় তখন সেটা না কিনলেও হয়। আসলে আমাদের এই মিডল ক্লাস ফ্যামিলিতে আমাদের যে সমস্যাটা মেন হয় সেটা হচ্ছে আয়ের থেকে ব্যয়টা বেশি হয়, ফলে সঞ্চয় খুব কম হয়। আর এই ব্যয়টা আরও কোন কোন খাতে অতিরিক্ত হয় সেটা হচ্ছে আমাদের নেশা। নেশা হচ্ছে দেখবেন অনেকের থাকে শপিং করার নেশা, মানে একটু বাইরে গেলাম তো খালি হাতে কি ফিরবো, একটা কিছু কিনে নিয়ে যাই। তো এই নেশাটা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকে। বিশেষ করে এই নেশাটা আমাদের কখন আরও আঁকড়ে ধরে জানেন তো? অন্যের দেখা দেখি। অন্যের বাড়িতে গেলেন, কোনো একটা জিনিস ভালো আপনার পছন্দ হলো, তখন মনে হবে যে আমার বাড়িতেও এই জিনিসটা আমি কিনবো। অন্যের বাড়িতে একটা দামি টিভি আছে, তাহলে আমার বাড়িতে তো সেই পুরনো টিভি, তাহলে আমি একটা দামি টিভি কিনবো। বা পোশাক আশাকের ক্ষেত্রে কেউ একটা সুন্দর ওয়েস্টার্ন ড্রেস কিনেছে, তো আমিও ওই রকম একটা অর্ডার দিয়ে দিই। তো এইরকম অন্যের দেখা দেখি কিছু কিছু জিনিস আমরা কিনে নিই। আর তাছাড়া আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ আছেই। এই যে কিছুদিন আগে পয়লা বৈশাখ হলো, তো পয়লা বৈশাখে সবার নতুন জামা চাই, দেওয়া থোয়ার ব্যাপার থাকে। তারপরে তো দুর্গাপূজা আসবে, দুর্গাপূজার সময় নতুন জামা কাপড় কিনতে হবে। তারপরে তো অকেশন আছে, বিভিন্ন রকমের বিয়ের অকেশন হলে তখন নতুন শাড়ি পরতে হবে, জন্মদিন ইত্যাদি হলে তখন আবার নতুন কোনো জামা কাপড় কিনতে হবে। তো এরকম কিন্তু আমাদের অকেশন থাকেই কোনো না কোনো কিছু শপিং করবার। তো সেই জায়গাটাতে আমাদের একটু নিজেরা বুঝে শুনে হাত মেপে খরচা করতে হবে। এমন না যে অকেশন আছে বলেই আমাকে কিনতে হবে, আমার প্রয়োজন কতটুকু সেটুকু বিচার করুন, বিবেচনা করুন, তারপরে না হয় শপিং করুন। আর এই জিনিসটা শুধু মধ্যবিত্ত ফ্যামিলির না, এমনকি হাই ক্লাস যাদের অর্থনৈতিক অবস্থা খুবই সচ্ছল তাদের ক্ষেত্রেও যদি এই শপিংয়ের নেশাটা ধরে যায় তাহলে দেখবেন অনেক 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 টাকা খরচা হয়ে যায়, জলে চলে যায়। তো তাদের ক্ষেত্রে গায়ে না লাগলেও আমরা যদি সেইটাকে অনুসরণ করতে যাই তাহলে আমাদের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা একদম গায়ে চড়চড় করবে। সুতরাং নিজেদের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, সেই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। এখানে ব্যালকনিতে আমি কিছু গাছগুলোতে আবার স্প্রে করে দিচ্ছি, একটু ধুলোও পড়েছে, তো স্প্রে করে দিলে পাতাগুলো থেকে ধুলোও সরে যায় আর মাটিগুলোতে দলা পাকে না। এমনিতে জল ঢেলে দিলে কি হয় বলুন তো, মানে গাছের মাটিগুলো জমে যায়, আর স্প্রে করে দিলে বৃষ্টির ফোঁটার মতন পড়ে, তো মাটিগুলো আলগাই থাকে, ফলে বায়ু চলাচল করতে পারে মাটির ভেতরে। ওই জন্য আমি বেশিরভাগটা সময় স্প্রে করেই দিই। আর এখানে যে ট্যাঙ্গেল হার্ট গাছটা আছে এটা আমার পুরনো বছরের ছিল, তো এটা দেখতেই পাচ্ছেন কেমন শুকিয়ে মরা মরা হয়ে গেছে। তো নতুন একটা যেটা লাগিয়েছিলাম ওটা বেশ তরতাজা হয়ে উঠেছে, ওই জন্য এটা এখন তুলে ফেলে দেবো। আর এটার মধ্যে একটা নতুন গাছ লাগাবো। এই যে এইটা দেখুন, এইটাও কেমন শুকিয়ে গেছে, এটাও অনেক আগেকার ছিল। তো ভাবলাম যে এখান থেকে কিছুটা কেটে নতুন করে লাগিয়ে দিই। নতুন যখন গাছগুলো হয় তখন বেশ ভালো লাগে, আর পুরনো হয়ে গেলে কেমনই হয়ে যায়।
তো এখানে আমি গাছের রিপোর্টিং করতে থাকি, গাছ লাগাতে থাকি। আর তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে খাবার দাবার। খাবার দাবার কী বলুন তো, আমরা খুব ফ্যাশনেবল হয়ে গেছি আজকাল। সেটা হচ্ছে বাড়িতে তো সপ্তাহের ছটা দিন খাই, আর ছুটির দিন আসলেই তখন মনে করি যে বাইরে গিয়ে খাবার খাবো। রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবার চলটা এখন বেশি হয়ে গেছে মানুষের দেখা দেখি। তো রেস্টুরেন্টে খাবার খাওয়া মানে তো বুঝতেই পারছেন কত টাকার ব্যাপার হয়ে যায়। পছন্দ মতন এটা ওটা একটু খেতে ইচ্ছে করে, আর ব্যাস টাকার দফা রফা। তো এই জিনিসটা আমার মনে হয় খুব বেশি দরকার নেই। ওটা যেটা আপনি পনেরো দিনে একদিন করছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, বা মাসে একদিনে যাচ্ছেন, সেটাকে না হয় তিন মাসে একদিন করলেন, তাতে কী বা হলো। বাড়িতে ভালো মন্দ রান্না করে খেলে এই জিনিসটা রেস্টুরেন্টের খাবারের খরচাটা কিন্তু অনেকটা কমে যায়। আর তারপর তো আমাদের জাঙ্ক ফুড এটা ওটা আছে নিত্যদিন, সন্ধেবেলা হলে বাইরে থেকে চপ, ঘুগনি, মোমো এসব তো আমাদের খেতেই হয়। তো এই সমস্ত জিনিসগুলো যেগুলো আনহেলদি খাবার, আর যার বাড়িতে যদি ভালো তার অল্টারনেটিভ কোনো খাবার তৈরি করা যেতে পারে, তাহলে অতিরিক্ত খরচা কিন্তু অনেকটাই কমে যেতে পারেন। খাবার দাবারে আমাদের প্রচুর খরচা হয়, বাজার খরচাও যেরকম হয় তার থেকে বেশি খরচা হয় বাইরে গিয়ে খাবার দাবার। যেমন রেস্টুরেন্টে যেটা বললাম, বন্ধুবান্ধব নিয়ে আমরা এক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, বা কোনো অকেশন হলো তো তখন একটুতেই চলো বাইরে থেকে খেয়ে আসি, বাড়িতে আর রান্নার হ্যাঞ্জাম করবো না, এরকম একটা টেন্ডেন্সি চলে এসছে আমাদের মধ্যে। তো এই জিনিসটাকে যদি একটু কম করা যায় তাহলে আমার মনে হয় খরচ অনেকটাই কমে যাবে। আর তাছাড়া কি বলুন তো, আমাদের প্রত্যেক মিডল ক্লাস ফ্যামিলিতেই বলুন আর যে কোনো ফ্যামিলিতেই বলুন, ছোটো বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সব মানে মানুষদের পেছনেই ডাক্তার তো লেগেই আছে, ডাক্তার আর ওষুধ। সুতরাং এই সমস্ত ডাক্তার ওষুধপাতির পেছনেও কিন্তু আমাদের প্রচুর খরচা হয়ে যায়। তাই অতিরিক্ত যে সমস্ত খরচাগুলো আমাদের হয় সেগুলো তো আমাদের কম করতেই হবে। শুধুমাত্র অন্যের দেখা দেখি নিজেকে লাক্সারিয়াসভাবে প্রেজেন্ট করাটা বোকামি ছাড়া আর কিছুই না। এবার চলুন চার নাম্বার পয়েন্টে যাওয়া যাক। সেটা হচ্ছে আমাদের নিত্যদিনের শপিং, যেটা মানে গ্রসারি বা বাজারঘাট। আমার মনে হয় গ্রসারি আইটেমের ক্ষেত্রে যদি একটু বেশি করে কেনা যায় তাহলে সেটা লাভজনক হয়। যেমন ধরুন আমি যদি পাঁচ কেজি চাল কিনতে যাই তাহলে সেটার যেটা দাম পড়বে, আমি যদি পঁচিশ কেজি একটা চালের বস্তা বা পঞ্চাশ কেজি চালের বস্তা উঠিয়ে নিই তাহলে কিন্তু আমার ওখানে দামটা কিন্তু এক টাকা পঞ্চাশ পয়সা করে হলেও কেজিতে কিন্তু কম পড়বে। সুতরাং সেটা কিন্তু আমার পক্ষে লাভজনক। তো এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো একসঙ্গে বেশি করে আপনারা যদি উঠিয়ে নেন তাহলে কিন্তু সংসার খরচা অনেকটাই কম হয়ে যাবে বলে আমার মনে হয়। এখানে আমি আবার ঘরের কিছু ক্লিনিং করছি, দেখতেই পাচ্ছেন কেমন ধুলো পড়েছে। কয়েকদিন পরপরই এগুলো ক্লিন করি, মিছিমিছি করি না, ধুলো পড়েছে দেখতেই পাচ্ছেন, তবুও ওই জন্যই করতে হয়।
তো চারটে পয়েন্ট বললাম, আর একটা পয়েন্ট বলছি, কিন্তু তার আগে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা কেমন লাগছে, অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখছেন, যদি দেখে থাকেন কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরনো বন্ধুরা আমার ভিডিওগুলো কিন্তু দেখবেন, ছেড়ে চলে যাবেন না। আর এখানে দেখুন আমার মেয়ে খেলা হয়ে গেছে, এখানে শতরঞ্চি পেতেও খেলছিল, তো এখন খেলনাগুলো গুছিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আজকে না দুপুরবেলা আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো আমরা গেছিলাম মোটামুটি আমাদের এখান থেকে ষোলো কিলোমিটার দূরত্বে। তো সেখানে গিয়ে একটা নদী পড়ে, তো ভাবলাম যে নদীর ধারে একটু ঘুরে ঘুরে আসি। তো নদীতে নৌকো আছে প্রচুর, কিন্তু জল অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু বর্ষার সময় এই নদীতে অনেকটা জল থাকে। তবে বাড়ির বাইরে কিছুটা সময় কাটিয়ে আসলাম, এটা বেশ ভালো লেগেছে। আর যেখানে নেমন্তন্ন ছিল তো সেখানেও গেছিলাম একটু পরেই। তাহলে চলুন এবার পরের পয়েন্টে যাওয়া যাক। সেটা হচ্ছে কিছুটা বাঁচানোর চেষ্টা করুন, টাকা বাঁচানোর চেষ্টা করুন। এটা ঠিক যে আমাদের প্রচুর পরিমাণে খরচা হয়, শেষমেশ হাতে কিছু থাকে না। যা মাসের শুরুতে পায়, বেতন পায় বা যা যায় যেভাবেই আর্থিক উপার্জন হোক, তো মাসের শেষে গিয়ে দেখা যায় যে কিছুই বাঁচে না। তো এটা একটা বড় সমস্যা। তো সেটাকে পার্ট পার্ট করে ডিভাইড করুন, যে তিনটে পার্টে ভাগ করুন যে এই টাকাটা আমি সংসার খরচার জন্য ব্যয় করব, বা এই টাকাটা আমার মেডিসিন বা আমার প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোর মধ্যে খরচা করব। আর কিছু টাকাকে এমনভাবে ধার্য করুন, অল্প হলেও সেটাকে সেভিংস করার চেষ্টা করুন। আর আমাদের হাউসওয়াইফদের তো কোনো ইনকাম নেই, সেক্ষেত্রে আপনার যদি সংসার খরচার বাজেট যদি আপনার হাতে থাকে, তাহলে সেখান থেকে চেষ্টা করবেন কিছুটা পরিমাণ টাকা মাসে অন্তত দুশো টাকা হলেও আলাদা করে বাঁচিয়ে রাখার। তাহলে দেখবেন যে একটা সময় কিছুটা পরিমাণ টাকা আপনার নিজের হাতে থাকবে, যেটা প্রয়োজনে আপনার বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রেও কাজে লাগতে পারে, বা আপনার কোনো শখের জিনিস আপনি তৈরি করলেন সেক্ষেত্রেও কিন্তু কাজে লাগতে পারে। আর তাছাড়া এরকমভাবে না রাখলে না হয় না, কোনো না কোনোভাবে ফুরিয়েই যায়। আর অর্থনৈতিকভাবে প্রোটেকশন যেটা বলবো আমি, তার কারণ যেটা বলছিলাম যে অসুখ বিসুখ তো আমাদের লেগেই আছে, কখন কার কোন রকম অসুখ ধরা পড়ে কিছুই বলা যায় না, যার জন্য অর্থের খুব দরকার। তো তার জন্য সবসময় একটা যোগান হাতের কাছে রাখতেই হবে যে বাই চান্স যদি কিছু হয়ে যায় তাহলে এই টাকাটা আমি অপচয় না করে আমার সেই ক্ষেত্রে সেই উদ্দেশ্যে যাতে ব্যয় করতে পারি। আর এখানে দেখুন রাত্রেবেলায় আমি বাড়ি ফিরে গোচি মাছের ঝাল রান্না করলাম আলু পেঁয়াজ দিয়ে, আর দেখুন বেশ টকটকে হয়েছে। গোচি মাছ আপনারা খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি, দেখার জন্য অনেক ধন্যবাদ।